আজকের আলোচনাটা শুরু করি, কি বলেন, একটা খুব পরিচিত দৃশ্য দিয়ে। ধরুন কোথাও ঘুরতে গেছি বা বন্ধুদের সাথে আড্ডা হচ্ছে। অনেকেই কিন্তু দেখি সেই মুহূর্তগুলো ঠিকঠাক উপভোগ করার চেয়ে ছবি তোলায় বেশি ব্যস্ত। মনে হয় যেন সোশ্যাল মিডিয়াতে ছবিটা পোস্ট না করতে পারলে পুরো যাওয়াটাই বৃথা। খাবার আসলেই আগে ছবি, সূর্যাস্ত দেখলে স্টোরি, এরকম আর কি।
ঠিক তাই। এটা তো এখন আমাদের জীবনের অংশ হয়ে গেছে, অস্বীকার করার উপায় নেই। কিন্তু একটা মজার জিনিস কি খেয়াল করেছেন? অনেক সুখী দম্পতি, মানে যারা নিজেদের সম্পর্ক নিয়ে বেশ নিশ্চিন্ত, তাদের ক্ষেত্রে ব্যাপারটি একটু অন্যরকম দেখা যায়।
হ্যাঁ, কিরকম?
তারা কিন্তু তুলনামূলকভাবে সোশ্যাল মিডিয়াতে নিজেদের সম্পর্কের খুঁটিনাটি অতটা শেয়ার করেন না। হয়তো ঘুরতে যাওয়ার ছবি দেন বা ডিনারের, কিন্তু কম। মানে প্রতি মুহূর্তের আপডেটটা থাকে না তাদের প্রোফাইলে।
আসলেই তো, এটা কিন্তু ভাবনার মতো একটা বিষয়। একদিকে সবাই চাইছে সম্পর্কটাকে অনলাইনে উদযাপন করতে, আরেকদিকে কিছু মানুষ নিজেদেরকে একটু আড়ালেই রাখছেন। আমাদের আজকের আলোচনার ভিত্তিও কিন্তু এই নিয়েই, সুখী দম্পতি, সামাজিক মাধ্যম ও গোপনীয়তা, এই শিরোনামের কিছু লেখা আমরা দেখেছি। আমরা একটু বোঝার চেষ্টা করব কেন কিছু সুখী দম্পতি তাদের সম্পর্কের ছবি বা ডিটেলস সোশ্যাল মিডিয়াতে কম পোস্ট করেন। কী কারণ থাকতে পারে এর পেছনে? চলুন একটু গভীরে যাই। আচ্ছা, লেখাগুলোতে প্রথমে যে কারণটা বলা হচ্ছে সেটা হলো, এই দম্পতিরা সামাজিক স্বীকৃতির চেয়ে সম্পর্কের গোপনীয়তাকে বেশি গুরুত্ব দেন।
হুম।
মানে সম্পর্কটা কেমন চলছে সেটা লোকে জানুক বা প্রশংসা করুক, সেটার চেয়ে নিজেদের মধ্যে ব্যাপারটা উপভোগ করাটাই তাদের কাছে বেশি জরুরি মনে হয়।
ঠিক। কারণটা হলো তারা হয়তো বিশ্বাস করেন যে সম্পর্কের আসল ভিতটা তৈরি হয় দুজনের বোঝাপড়া, বিশ্বাস, শ্রদ্ধার ওপর, বাইরের লোকের লাইক বা কমেন্টের ওপর নয়। যখন তারা একসাথে কোনো মুহূর্ত কাটান, ধরুন খুব সাধারণ কিছু, একসাথে ব্যালকনিতে চা খাওয়া, সেই অনুভূতিটা খুব ব্যক্তিগত। সেটা সোশ্যাল মিডিয়াতে দিলে কেমন যেন একটু লোক দেখানো হয়ে যায়। সেই একান্ত ভাবটাও হয়তো একটু কমে যায়।
তার মানে গোপনীয়তা মানে এখানে শুধু লুকিয়ে রাখা নয়, বরং সম্পর্কটাকে বাইরের নানা রকম প্রত্যাশা, বিচার এসব থেকে বাঁচানোর একটা চেষ্টা, নিজেদের জন্য একটা স্পেস তৈরি করা।
একদম, একটা সেফ জোন, যেখানে তারা একদম সহজ থাকতে পারেন, কোনো পারফর্ম করার চাপ ছাড়া। তারা মনে করেন সম্পর্কের গভীরতা বা অন্তরঙ্গতা খুবই পার্সোনাল। সেটাকে সবার সামনে আনলে তার গুরুত্ব বা কি বলে ইন্টিমেসিটা একটু হলেও কমে যেতে পারে।
বুঝতে পারছি।
ধরুন কেউ তার সঙ্গীর জন্য খুব মন দিয়ে একটা সারপ্রাইজ প্ল্যান করল। সেই মুহূর্তের যে আনন্দ বা সঙ্গীর মুখের যে অভিব্যক্তি, এগুলো খুব দামি, খুব ব্যক্তিগত। সেটা পোস্ট করলে হয়তো অনেক বাহবা পাওয়া যাবে, কিন্তু সেই ভেতরের ফিলিংসটা কি একই থাকে? অনেকেই মনে করেন না। তাই এই মুহূর্তগুলো তারা নিজেদের মধ্যেই রাখতে চান। এটা সম্পর্কটাকে আরও মজবুত করে, কারণ এর জন্য বাইরের প্রশংসার দরকার হয় না।
এই ব্যক্তিগত পরিসরটা ধরে রাখার ভাবনাটা খুব ইন্টারেস্টিং। এর সাথেই তো তাহলে পরের পয়েন্টটা চলে আসে, মানে মুহূর্তগুলো ঠিকঠাক উপভোগ করা। যখন আসল উদ্দেশ্যই হয়ে যায় সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা, তখন কি সেই মুহূর্তের আনন্দটা একটু ফিকে হয়ে যায় না?
অবশ্যই, লেখাগুলো তো সেটাই বলছে। সুখী দম্পতিরা প্রায়ই ওই নিখুঁত ছবি তোলার যে একটা দৌড়, তার চেয়ে একসাথে কাটানোর সময়টাকেই বেশি দামি মনে করেন। ধরুন পাহাড়ে গেছেন, খুব সুন্দর সূর্যাস্ত হচ্ছে, তখন ওই মুহূর্তে ডুবে যাওয়া, সঙ্গীর হাত ধরে চুপচাপ সেটা দেখা, এটাই তাদের কাছে আসল পাওয়া। পারফেক্ট অ্যাঙ্গেল খুঁজে ফিল্টার লাগিয়ে ছবি তোলার চেয়ে ওই জীবন্ত অভিজ্ঞতাটা অনেক বেশি মানে রাখে।
হ্যাঁ, এটা ঠিক, কারণ ছবিতে হয়তো দৃশ্যটা ধরা যায়,
কিন্তু অনুভূতিটা, সঙ্গীর দিকে তাকিয়ে যে একটা নীরব বোঝাপড়া হয়, সেটা তো আর ছবিতে আসে না।
ঠিক, এটা খুব সত্যি। আমরা প্রায় দেখি তো, সুন্দর জায়গায় গিয়ে মানুষজন প্রকৃতির শোভা দেখার বদলে বা সঙ্গীর সাথে কথা বলার বদলে সেরা শটটা নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে। কোন ফিল্টার ভালো, ক্যাপশন কি হবে, এইসব ভাবতে ভাবতেই আসল সময়টা চলে যায়। সুখী দম্পতিরা বোধহয় এই ফাঁকিটা ধরতে পারেন। তারা মুহূর্তটাকে বাঁচতে চান, শুধু রেকর্ড করতে নয়। অভিজ্ঞতাটাই আসল, তার প্রমাণপত্রটা নয়।
একদম। আর এই বর্তমানে বাঁচার ব্যাপারটা শুধু ছবি তোলার ক্ষেত্রে না, তাদের পুরো জীবনযাপন জুড়েই দেখা যায়। তারা ফোনের স্ক্রিনের চেয়ে বাস্তব জীবনে, মানে ফেস টু ফেস সময় কাটাতে বেশি পছন্দ করেন। একসাথে থাকলে মনোযোগটা একে অপরের দিকেই থাকে, ফোনের নোটিফিকেশনের দিকে নয়।
আচ্ছা, এই যে বললেন বাস্তব জীবনে সময় কাটানো, এর কিছু উদাহরণ কি আছে লেখাগুলোতে? মানে কীরকম সময় কাটানো?
হ্যাঁ, খুব সাধারণ কিন্তু খুব গভীর কিছু উদাহরণ আছে। যেমন ধরুন, চোখে চোখ রেখে কথা বলা, মন দিয়ে সঙ্গীর সারাদিনের গল্প শোনা বা নিজেরটা বলা, বা হয়তো কোনো কারণ ছাড়াই একসাথে হেসে ওঠা, অথবা পাশাপাশি বসে চুপচাপ একে অপরের হাত ধরে থাকা। এগুলো হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখানোর মতো অত জমকালো কিছু না, মানে খুব ইনস্টাগ্রাম ওয়ার্দি হয়তো নয়।
কিন্তু সম্পর্কের বাঁধনটা তো এগুলোর মধ্যেই লুকিয়ে থাকে, তাই না?
ঠিক তাই, এই ছোট ছোট ব্যাপারগুলোই।
যেমন ধরুন বৃষ্টির দিনে জানলার ধারে বসে একসাথে চা খাওয়া, বা ছুটির দুপুরে হয়তো অলসভাবে শুধু গল্প করা। এগুলো তো খুব সাধারণ দেখতে, কিন্তু যারা সম্পর্কে থাকে তাদের কাছে এই সাধারণ মুহূর্তগুলোই আসলে অসাধারণ। সোশ্যাল মিডিয়াতে আমরা দেখি দামি ডিনার, দারুণ গিফট, ফরেন ট্রিপ, কিন্তু সম্পর্কের আসল শক্তিটা তো তৈরি হয় এই রোজকার ভাগ করে নেওয়া ছোট ছোট আটপড়ে সময়ে, তাই না?
একদম। এই ছোট অন্তরঙ্গ মুহূর্তগুলোই ভিতটাকে দিনের পর দিন শক্ত করে। তারা হয়তো বিশ্বাস করেন ভালোবাসা তখনই সবচেয়ে সুন্দর হয় যখন সেটা নীরবে শুধু দুজনের মধ্যে লালন করা হয়। আর এই উপভোগটা সবচেয়ে ভালো হয় যখন যোগাযোগটা সরাসরি হয়, মানে কোনো স্ক্রিনের আড়াল ছাড়া। এখানেই আমাদের পরের পয়েন্টটা আসছে, সরাসরি যোগাযোগের গুরুত্ব।
ও আচ্ছা, যোগাযোগের ক্ষেত্রেও তাহলে একটা তফাৎ দেখা যায়। মানে সুখী দম্পতিরা মুখোমুখি কথা বলাটাকে বেশি গুরুত্ব দেন। এখন তো টেক্সট বা চ্যাটেই বেশি কথা হয়।
হ্যাঁ, লেখাগুলো কিন্তু সে কথাই বলছে।
দেখুন, ফোনে বা চ্যাটে যোগাযোগটা হয়তো খুব সহজ, খুব ফাস্ট, কিন্তু তাতে অনেক কিছু বাদ পড়ে যায়। মুখের অভিব্যক্তি, চোখের চাহনি, গলার স্বরের ওঠানামা, একটা আলতো স্পর্শ। এই যে নন ভার্বাল কিউগুলো, এগুলো তো ডিজিটাল মাধ্যমে পাওয়া প্রায় অসম্ভব। অথচ এগুলোর গুরুত্ব অনেক।
হ্যাঁ, তা তো বটেই। মানে কথার চেয়েও বেশি কিছু তো এইগুলোই বুঝিয়ে দেয়। কোনো উদাহরণ ছিল কি এই নিয়ে?
একটা সুন্দর উদাহরণ দেয়া ছিল। ধরুন স্বামী খুব স্ট্রেস নিয়ে বাড়ি ফিরলেন। স্ত্রী যদি তখন পাশে বসে তার হাতটা ধরে আলতো করে বলেন, চিন্তা করো না, আমি আছি পাশে। সেই মুহূর্তের যে আবেগ, যে ভরসাটা তৈরি হয়, সেটা কি একটা টেক্সট মেসেজ বা একটা সিম্পল ইমোজি দিয়ে বোঝানো যায়?
না, যায় না।
এই যে সরাসরি কথা বলা, চোখের দিকে তাকিয়ে কথা বলা, পাশে থাকা, এর মধ্যে যে আন্তরিকতা আর নির্ভরতা থাকে, সেটা সম্পর্কটাকে অনেক গভীরে নিয়ে যায়।
এটা খুব সত্যি। টেক্সটে হয়তো আমরা গুছিয়ে অনেক কথা লিখতে পারি, কিন্তু প্রিয়জনের মুখের একটা ছোট্ট হাসি বা চোখের কোণের জল যে অনুভূতি দেয়, তার কোনো বিকল্প নেই। সুখী দম্পতিরা হয়তো এই নন ভার্বাল কমিউনিকেশনের পাওয়ারটা বোঝেন, তাই এটাকে গুরুত্ব দেন। এটা শুধু ইনফরমেশন শেয়ার করা নয়, এটা ফিলিংস শেয়ার করা, যা সম্পর্কটাকে জীবন্ত রাখে।
আর দেখুন, যখন একটা সম্পর্ক এই রকম সরাসরি যোগাযোগ, ব্যক্তিগত মুহূর্ত উপভোগ করা আর পারস্পরিক বোঝাপড়ার ওপর দাঁড়িয়ে থাকে, তখন কিন্তু স্বাভাবিকভাবেই বাইরের লোককে সেটা ডেকে ডেকে দেখানোর বা তাদের থেকে একটা অ্যাপ্রুভাল বা স্বীকৃতি আদায়ের প্রয়োজনটা কমে আসে। তাদের সুখটা তাদের নিজেদের একটা ব্যক্তিগত ব্যাপার হয়ে দাঁড়ায়।
ঠিক। আর এখান থেকেই বোধহয় পরের পয়েন্টটা আসছে যে সুখী দম্পতিরা মনে করেন না যে তাদের সুখটা অন্যের কাছে প্রমাণ করার দরকার আছে। তারা সম্পর্কটাকে যত পার্সোনাল রাখেন তত ভালো। সোশ্যাল মিডিয়া তাদের কাছে নিজেদের জাহির করার বা ভ্যালিডেশন পাওয়ার জায়গা নয়।
এই মনোভাবটা কিন্তু তাদের একটা মস্ত বড় চাপ থেকেও বাঁচায়। সেটা হলো অন্যের সাথে নিজেদের তুলনা করার চাপ। সোশ্যাল মিডিয়া খুললেই তো আমরা অন্যের জীবনের দারুণ দারুণ পারফেক্ট ছবি দেখি। হাসি খুশি কাপল, স্বপ্নের মতো ভ্যাকেশন, সুন্দর বাড়ি। এগুলো দেখতে দেখতে নিজের অজান্তেই নিজের জীবন বা সম্পর্ক নিয়ে একটা অতৃপ্তি চলে আসতে পারে।
হ্যাঁ, এটা হয়। একটা হীনমান্যতাও কাজ করে অনেক সময়।
ঠিক। সুখী দম্পতিরা যারা নিজেদের সম্পর্ক নিয়ে খুশি এবং সেটা ব্যক্তিগত রাখতে চান, তারা এই ফাঁদটা এড়িয়ে যেতে পারেন। তাদের কাছে ভার্চুয়াল ফলোয়ার্সদের লাইক কমেন্টের চেয়ে সামনে বসে থাকা বাস্তব মানুষটা, মানে তাদের সঙ্গী, অনেক বেশি গুরুত্বপূর্ণ।
এটা তো একটা বিরাট মুক্তির জায়গা, তাই না? যখন সম্পর্কটা নিজেদের ভেতরের বোঝাপড়া আর সন্তুষ্টির ওপর নির্ভর করে, তখন বাইরের চাকচিক্য বা অন্যের সাথে পাল্লা দেওয়ার ওই অসুস্থ দৌড়টা থেকে মুক্ত থাকা যায়। নিজেদের মতো করে নিজেদের শর্তে সুখী হওয়া যায়। এই চাপমুক্ত থাকাটা তো সম্পর্কের সুস্থতার জন্য খুবই জরুরি।
তারা বোঝেন যে ভালোবাসা কোনো শোপিস নয়, এটা একটা গভীর অনুভূতি, লাইক বা শেয়ার দিয়ে মাপা যায় না।
এবং এই সবকিছু মিলিয়েই আসে আমাদের শেষ এবং সম্ভবত সবচেয়ে জরুরি বিষয়টা। তাদের সম্পর্কের ভিতটা এতটাই মজবুত থাকে যে বাইরের কারো অনুমোদনের প্রয়োজনই হয় না।
মানে লেখাগুলোতে এটাই বলা হচ্ছে যে সুখী দম্পতিদের সম্পর্কের ভিত এতটাই শক্ত যে তাদের বাইরের অ্যাপ্রুভালের দরকার পড়ে না।
হ্যাঁ।
তারা নিজেদের সম্পর্ক নিয়ে এতটাই কনফিডেন্ট আর সিকিওর ফিল করেন যে প্রত্যেকটা মুহূর্ত বা অ্যাচিভমেন্ট সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে সেটার ভ্যালিডিটি খোঁজার দরকার মনে করেন না।
একদম। তাদের এই কনফিডেন্স, এই সিকিউরিটিটা আসে কোথা থেকে? আসে একে অপরের প্রতি গভীর বিশ্বাস, ভালোবাসা আর সম্মান থেকে। তারা জানেন তাদের সম্পর্কের মূল্যটা তাদের নিজেদের কাছে, সোশ্যাল মিডিয়ার লাইক বা কমেন্টের সংখ্যায় নয়। একটা খুব জমকদালো রেস্টুরেন্টের দারুণ ছবির চেয়েও হয়তো একসাথে ঘরে বসে বানানো খুব সাধারণ খাবার ভাগ করে খাওয়ার আন্তরিক মুহূর্তটা তাদের কাছে অনেক বেশি দামি। ভালোবাসাটা অনুভব করাই তাদের কাছে আসল, সেটা হাজার হাজার মানুষকে দেখানো নয়। যখন দুজন মানুষ নিজেদের সম্পর্কে যথেষ্ট নিরাপদ আর সন্তুষ্ট বোধ করেন, তখন তাদের আর পাঁচজনকে ডেকে বলার দরকার হয় না যে দেখো আমরা কত হ্যাপি। তাদের সুখটা তাদের নিজেদের সম্পদ।
এই বিষয়টা খুব ইম্পর্ট্যান্ট। আত্মবিশ্বাস আর নিরাপত্তা, এই দুটোই আসলে সুখী সম্পর্কের পিলার। যখন এই দুটো থাকে, তখন বাইরের ভ্যালিডেশনের জন্য আর কোনো তাগিদ থাকে না। সম্পর্কটা তখন নিজের পায়ে দাঁড়াতে পারে, অন্যের হাততালি বা প্রশংসার উপর নির্ভর করে না। এটা সম্পর্ককে অনেক বেশি স্টেবল আর টেকসই করে তোলে।
আর এটাই হয়তো সুখী দম্পতিদের সোশ্যাল মিডিয়াতে তুলনামূলকভাবে কম থাকার মূল কারণ। তারা তাদের সম্পর্কটাকে একটা পাবলিক গার্ডেনের মতো না ভেবে নিজেদের পার্সোনাল স্পেসে একটা গভীর শিকড়ওয়ালা গাছের মতো যত্ন করেন। তাদের ফোকাসটা থাকে বাইরের চাকচিক্যে নয়, ভেতরের গভীরতায়।
তাহলে যদি একটু গুছিয়ে বলি, আমরা দেখলাম সুখী দম্পতিদের সোশ্যাল মিডিয়াতে একটু কম উপস্থিতির পেছনে বেশ কয়েকটা গভীর আর একে অপরের সাথে যুক্ত কারণ আছে। যেমন গোপনীয়তাকে গুরুত্ব দেওয়া, সম্পর্কটাকে বাইরের চাপ থেকে বাঁচানো, ভার্চুয়াল স্বীকৃতির চেয়ে বাস্তব মুহূর্তগুলো অন্তরঙ্গভাবে উপভোগ করা, ডিজিটাল কমিউনিকেশনের চেয়ে সরাসরি কথা বলা বা নন ভার্বাল কিউগুলোকে বেশি দাম দেওয়া, আর সবচেয়ে বড় কথা, নিজেদের সম্পর্ক নিয়ে এতটাই আত্মবিশ্বাসী আর নিরাপদ থাকা যে বাইরের কারো অনুমোদন বা প্রশংসার দরকারই না হওয়া। এসবগুলো কারণই কিন্তু বলছে যে তারা সম্পর্কের বাস্তব জীবন্ত দিকটার উপরই বেশি জোর দেন ভার্চুয়াল শো অফের চেয়ে।
কিছু শেয়ার করার একটা ট্রেন্ড, একটা চাপও আছে। সেখানে নিজেদের ব্যক্তিগত বা সম্পর্কের মুহূর্তগুলোকে এভাবে একটু আড়ালে রাখা, আগলে রাখা, এই সিদ্ধান্তটা কি আসলে দীর্ঘস্থায়ী আর গভীর সুখের একটা চাবিকাঠি হতে পারে? সম্পর্ককে কিছুটা প্রাইভেট রাখাই কি তাকে আরও মজবুত করার একটা উপায়? এই প্রশ্নটা না হয় শ্রোতাদের ভাবনার জন্য আমরা রেখে দিলাম।